দর্শক, শেখ হাসিনা সরকার পতনের পরে গত ষোলো মাসে মব নিয়ে এত বেশি কথা হয়েছে, এত বেশি আলোচনা হয়েছে যেন আলোচনা করতে করতে মানুষ এক ধরনের ক্লান্ত হয়ে পড়েছে। তবুও মবকে থামানো যায়নি, মব এখনও সমাজে রয়েছে নানাভাবে এবং মব করলেও সেটার কোনো বিহিত ব্যবস্থা হয় না, এটা যেন সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। সর্বশেষ যখন আমরা দেখলাম ওসমান হাদির মৃত্যুর পরে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচীতে মব হলো, তখন এসে সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার থেকে এক ধরনের স্বীকারোক্তি আসা শুরু করলো যে মব হচ্ছে বাংলাদেশে এবং তারা অসহায়ত্ব ফিল করছে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকেও আমরা অসহায় মন্তব্য করতে দেখেছিলাম। শেষবেলায় এসে যখন সরকারের মানে ভাবমূর্তি নিয়ে চূড়ান্তভাবে একটা আঘাত করা হলো, তখন বোধহয় সরকারের টনক নড়েছে একটু হলেও যে এই ব্যাপারটা এখন মহামারীর আকার ধারণ করেছে, এর লাগাম টেনে ধরতে হবে। সেই কারণেই আমরা দেখেছি প্রথম আলো, ডেইলি স্টারে যারা হামলা করেছে তাদের একের পর এক গ্রেপ্তার করার ঘটনা। এই মব নিয়ে এবার আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন তোলা হয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নকে পাঁচটি সংগঠন চিঠি দিয়েছে এই ব্যাপারে। নির্বাচন যখন একেবারে সন্নিকটে, ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে, তার মানে আর এক মাস এগারো দিন সময় রয়েছে হাতে। সেই সময় মধ্যে হঠাৎ করে এই চিঠি এই চিঠি কোন পরিণতি ডেকে আনবে, কোন দিকে যাবে পরিস্থিতি, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব। কারা চিঠি দিল, কেন চিঠি দিল, এই চিঠিতে কি ছিল, এই চিঠির পরিণতি কোন দিকে যাচ্ছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মব সন্ত্রাস নিয়ে পাঁচটি সংগঠনের চিঠির কথা। ইউরোপীয় ইউনিয়নকে এই চিঠিটা দেয়া হয়েছে, কারা তারা চলুন একটু জেনে দেখি। ডেইলি স্টার এই খবরটা করেছে। ডেইলি স্টারের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশে মব সন্ত্রাস ও গণতন্ত্রের অবনতি নিয়ে ইইউকে পাঁচ সংগঠনের চিঠি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের আগস্টের রাজনৈতিক পালাবদলের পর মানবাধিকার, নিরাপত্তা ও শাসন ব্যবস্থার সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে সক্রিয় নাগরিক সমাজের পাঁচটি সংগঠন। ফ্রিডম অ্যান্ড জাস্টিস অ্যালায়েন্সের নেতৃত্বে সংগঠনগুলো ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা নীতি বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ কায়া ক্যালাসকে এই চিঠি দিয়েছে।
সোমবার পাঠানো চিঠিতে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান, মব ভায়োলেন্স বা সংঘবদ্ধ সহিংসতা এবং গণতান্ত্রিক পরিসর সংকুচিত হওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কি ভয়াবহ কথা বলা হচ্ছে যে জঙ্গিবাদের উত্থান, মব ভায়োলেন্স এবং মানে গণতান্ত্রিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে বাংলাদেশে। সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক ও ইউরোপীয় পার্লামেন্টের সাবেক সদস্য পাউলো কাসাকোয়া সংগঠনগুলোর পক্ষে চিঠিতে স্বাক্ষর করেছেন। চিঠিতে অভিযোগ করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে গণতান্ত্রিক সুরক্ষা ও প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে। এই পরিস্থিতির সুযোগ নিয়ে জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, হিজবুত তাহরির ও আনসার আল ইসলামের মতো গোষ্ঠীগুলো মব ভায়োলেন্সের আড়ালে তাদের কার্যক্রম চালাচ্ছে। কি ভয়াবহ, সরাসরি নাম লিখেছে এবং ডেইলি স্টার সেটা ছাপাচ্ছে। ডেইলি স্টারে এত বড় মব হলো, তারপরেও ডেইলি স্টার এটা সরাসরি ছাপিয়ে দিয়েছে। তারা বলছে, চিঠিতে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশনার কারণে আগের হামলাকারীদের বিচারের আওতায় আনা কঠিন হয়ে পড়েছে। এতে উগ্রবাদী গোষ্ঠীগুলো আরও উৎসাহ পেয়েছে। ইনডেমনিটির কথা বলছে তারা। চিঠিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়টি উল্লেখ করে বলা হয়, বিএনপিপন্থী ও জামাত সংশ্লিষ্টদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসানো এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে গণতান্ত্রিক পরিসর সংকুচিত করা হয়েছে। অর্থাৎ একপাক্ষিক নীতির কথা তারা বলছে অভিযোগে। চিঠিতে ডেইলি স্টার ও দৈনিক প্রথম আলো কার্যালয়ে হামলা, লুটপাট, আগুন দেওয়ার ঘটনার কথাও তুলে ধরা হয়েছে। এই তো কারণ চলে এসে এসেছে ডেইলি স্টার কেন এই খবরটা হুবহু ছাপিয়ে দিয়েছে। ডেইলি স্টার এবং প্রথম আলোতে যে হামলা সেটার কথাও এই চিঠিতে লেখা হয়েছে। এতে বলা হয়েছে, প্রথম আলো ও ডেইলি স্টারের মতো প্রধান সংবাদপত্রগুলোর কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া ছায়ানট ও উদিচির মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠানে ভাঙচুর, ভালুকায় এক হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা এবং ভারতীয় হাইকমিশনের একাধিক কার্যালয়ে হামলার চেষ্টার ঘটনা ঘটেছে। জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ার্স এই পরিস্থিতিকে মৌলিক স্বাধীনতার জন্য বড় হুমকি হিসেবে বর্ণনা করেছেন। চিঠিতে স্বাক্ষরকারী সংগঠনগুলো হলো South Asia Democratic Forum Belgium, European Bangladesh Forum E U ও যুক্তরাজ্য, Working Group Bangladesh Germany, Earth Civilization Network Global Network এবং Freedom and Justice Alliance Global Platform. এই পাঁচটি সংগঠন, আন্তর্জাতিক সংগঠন, তারা চিঠিতে এই ভয়াবহ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে, যেখানে বলা হয়েছে যে সরকার মবের ব্যাপারে উদাসীন, মবের যে ঘটনাগুলো আগে ঘটেছে সেই ঘটনাগুলোর কোনো বিচার করা হবে না, এরকম নীতি অনুসরণ করার জন্যই মববাজরা এক ধরনের পাত্তা পেয়ে গেছে এবং সেই কারণে একের পর এক ঘটনা ঘটেছে। এবং এই চিঠি নিশ্চিত করেই যে প্রথম আলো ডেইলি স্টারে হামলার পরিপ্রেক্ষিতেই তৈরি হয়েছে, এটা দিনের আলোর মতো সত্য বোঝা যায়। প্রথম আলো ডেইলি স্টারে হামলা করে এই মববাজরা কিংবা একটা নির্দিষ্ট স্বার্থান্বেষী গোষ্ঠী এবং কেউ কেউ পেছন থেকে ইন্ধন দিয়ে আমার মনে হয় যে একটা বড় বিপদই ডেকে এনেছে নিজেদের, যার ফলে তারা রাজনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হবে সামনে আগামীতে এবং সামাজিকভাবেও ক্ষতির সম্মুখীন হবে। কারণ এটা যখন আন্তর্জাতিক পরিসরে একেবারে আলোচিত হয়ে যাবে যে এই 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 পার্সন কিংবা এই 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 সংগঠন এই কাজগুলো করছে এবং পেছন থেকে ইন্ধন দিচ্ছে, তখন কিন্তু তাদের ভাবমূর্তি একেবারে তলানিতে যাবে। আর ভাবমূর্তি তলানিতে যাওয়া কারো সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে উঠবে না। আন্তর্জাতিক সম্পর্ক কারো সঙ্গে গড়ে উঠবে না এমন কেউ কিন্তু বাংলাদেশের ক্ষমতা নামক যে সোনার হরিণ, সেই সোনার হরিণটা স্পর্শ করতেও পারবে না। সেরকম পরিস্থিতি আমার মনে হয় তৈরি হয়ে গেছে। যারা যারা অতি উৎসাহী হয়ে ডিসেম্বর মাস জুড়ে বিশেষ করে মুক্তিযুদ্ধ বিরোধী এবং এই প্রথম আলো ডেইলি স্টার ছায়ানট উদিসিতে হামলার এই ঘটনাগুলো ঘটিয়েছে, আমার মনে হয় যে তারা লাভের চাইতে নিজেদের সর্বনাশটাই বেশি করে ফেলল। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।